হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাধে রাধে রাধে। ভক্তগণ, আমার ভক্তিমতী মাগণ, আপনাদের কাছে একটা নিবেদন, আপনারা শৃঙ্খলা বজায় রেখে ধুলা মাখবেন। এখানে 24 ঘন্টা পর্যন্ত ধুলা মাখা যায়। একটা কথা আছে, আপনি যদি কাউকে কষ্ট দেন, কোনো ভক্ত যদি আপনার কাছ থেকে কোনো কষ্ট পায়, তাহলে আপনার বৈষ্ণব অপরাধ হবে। অনেক সময় দেখা যায় ভাণ্ড মাটিতে পড়ার পূর্বে ভক্তগণ পড়ে যান, যার ফলে ভক্তগণের উপরে যখন ভাণ্ড পড়ে তখন ভাণ্ড ভাঙে না। আর ভাণ্ড যদি না ভাঙে তাহলে কিন্তু কীর্তন অসম্পূর্ণ থাকে। তাই আপনাদের কাছে নিবেদন, আপনারা একটু সরে দাঁড়ান, আর ভাণ্ডটা মাটিতে পড়ার পর আপনারা ধুলা মাখবেন। নিতাই গৌর হরি বল। আপনারা এই শৃঙ্খলাটা একটু বজায় রাখবেন, কেউ একজনের উপর আরেকজন পড়বেন না। রাধে রাধে। ওরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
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 ওরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
হায়, সবে গড়াগড়ি যায় তাহার উপরে।
সবে গড়াগড়ি যায় তাহার উপরে।
ওরে এ যদুনন্দন গায় হরিষ অন্তরে।
এ যদুনন্দন গায় হরিষ অন্তরে।
হায়, মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
ওরে মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী
ওরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
Hello.
Hello, hello, hello. সম্মানিত ভক্তমণ্ডলী, দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। সম্মানিত ভাইদের দৃষ্টি আকর্ষণ, মায়ের দৃষ্টি করছি, দাদাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ বিশৃঙ্খলা করবেন না। সম্মানিত, আপনার এই বিশৃঙ্খলায় কোনো বৃদ্ধ বা অথবা শিশু আঘাত পেতে পারে, সেদিকে নজর রাখবেন। সম্মানিত ভক্তমণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনার বিশৃঙ্খলায় কোনো বৃদ্ধ অথবা শিশু আঘাত পেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। সম্মানিত ভক্তমণ্ডলী, আপনাদের দৃষ্টি